একজন দুইজনকে করে যদি তারা তাদের শ্বশুর বাড়িতে নিয়ে যেত, তাহলে আজকে আমাদের বাড়িতে বসে থাকা লাগতো না। এতদিন শুনছিলাম মানুষ নিঠুর হয়, নির্দয় হয়, কিন্তু মানুষ যে এত নিঠুর, এত নির্দয় হতে পারে, এটা এর আগে আমি কখনো দেখিনি। আমি ঈদের আগের দিনে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যারা বাইরে থেকে আসছেন, বড় ভাই ব্রাদার, যারা এলাকার বড় ভাই ব্রাদার, যারা ছোট ভাইদের, আমাদের মতো ছোট ভাইদের খাওয়াতে চান, তারা অবশ্যই কোনো রকমের প্রশ্ন না করে ডিরেক্ট জিনিসটা নিয়ে এসে ছোট ভাইদের ডিরেক্ট বলবেন তুমি খাও। আর সেই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি ঈদের আগের দিন থেকে এই পর্যন্ত কোনো ভাই ব্রাদার আমাকে বললোই না। প্রতিবার তাও বলে যে ভাই তুমি খাও, চলো, তুমি কি খাবে, এরকম প্রশ্ন করে, কিন্তু একটা ঠান্ডা খাও, তুমি একটা চা খাও, এরকম কথা কেউ বললো না। সেদিনের কথা সেদিন চলে গেছে, দিন চলে গেল, তারপরেও কোনো বন্ধু বান্ধব দাওয়াত করলে না। আমি তো বললাম আমি এখন ফাঁকা আছি, তোমরা সবাই দাওয়াত দিতে পারো। সবচেয়ে বড় খারাপ লাগার জায়গা এই জায়গাতেই যে বড় ভাই ব্রাদার যারা রয়েছে আজকে তারা সবাই প্রায় শ্বশুর বাড়িতে গিয়েছে। যদি এই ব্যাচেলার ছেলেপেলেদেরকে একজন দুইজনকে করে যদি তারা তাদের শ্বশুর বাড়িতে নিয়ে যেত, তাহলে আজকে আমাদের বাড়িতে বসে থাকা লাগতো না। আমরাও কিছু খাওয়া দাওয়া পাইতাম, আপনাদেরও সম্মান করতাম, আরও বেশি সম্মানটা বেড়ে যেত, মনের অন্তরের অন্তরস্থল থেকে সম্মানগুলো বের হয়ে আসতো, ঘোরাফেরা হতো, সব কিছু ভালো হতো। সবচেয়ে দুঃখের বিষয় এখানেই যে আপনাদের শ্বশুর বাড়ি আছে, আমাদের নেই। আপনারা আমাদেরকে একটাবার বললেনও না ছোটো ভাই চলো আমার শ্বশুর বাড়িতে চলো, একটু খাওয়া দাওয়া করো। এরকম নিঠুর, এরকম নির্দয় কি মানুষ হতে পারে? সবশেষে একটাই কথা, তারপরেও তোমরা ভালো থাকো, ভালো করে ঈদ কাটাও। আল্লাহ হাফেজ।